জামাইরে দিছি পেঁপে পাড়ার জন্য। দেখেন পেঁপে কেমনে পারে, পেঁপে পাড়ার টেকনিক। ঠান্ডা এমন লাগছে, ঠান্ডা লাগে গলা বসে গেছে, যার কারণে দেখেন কথাও আসতেছে না। কার কা বানাইছে, কারা বানাইছে, কারা
আমার বুদ্ধি গেছে গা ব্যস্ত।
বুদ্ধি বলে গেছে গা। যাই হোক, আমি রান্না বান্না শুরু করি। যে এদিকটা সাদিফে দৌড়াদৌড়ি করতেছে,
আমি শিখতে আছি।
ওই যে এদিকটা দেখেন পেঁপে পাড়া হচ্ছে, এই তো পেঁপে বেড়ে গেছে।
হয়ে গেছে বা হয়ে গেছে।
ছায়ের মজা পড়ছে।
কোন কচুর দিত ডাক্কা মারলে ওটা ইয়া হয়ে যাবো, গাছ মরে যাবো
তারপরে এই যে এখান দিয়ে ভাত বসায় নিছি, ভাত তো প্রায় হয়ে গেছে। তো এদিক দিয়ে রান্না করবো হচ্ছে এই যে গরু মাংস ভিজাইছি, গরু মাংস।
গাছ। আয় বাবা, তোমার ডাকা ডাকা করছে। আরে এটা এটা একই তো।
ওই যে দেখা সাদিফে আবার কি বাইনা ধরছে যে পেঁপের ডাল ফেলা
হ্যাঁ, তো বলতো গাছটা শেষ পর্যন্ত এটা পর্যন্ত মরে গেল।
পাকছে নদী, পাকছে মামা, কিভাবে খায়াম? পাকা দেখাম আমি ইরুম খাম মা খাই আমি তা পাকছে না কি আমার পায়ে এটা পাক, এটা পাকছে না। পরে তোমার আলি খাওয়াই দাও, আলি এটা ভালো লাগে। আলি খাও, আলি খাও, নাও আলি খাও। আবার আলি খাবা না?
না।
আলি খাও।
মরিচের ভর্তা বানায় নি, যে ঠান্ডা জ্বর, তো ভাবতেছিলাম যে কি করব, কিছু মরিচের ভর্তায় যে মরিচের ভর্তা বানায়। আর এখানে আছে হলো পেঁপে, পেঁপের ভর্তা বানাবো। পেঁপে হল সরিষার তেল দিই। আজকে সব ভর্তা বার্তি বানামো, ওইটা সাদি ফেলে গিয়ে রেখে দিই। তার এদিক দিয়ে রান্না করলাম হলো যে গরু মাংস, ভাত বেড়ে নিলাম। আনছো সাদি? সাদি কি আনছো?
শামু শামু
শামুক। তুমি কি বালু ধরছিলা?
হুম না, রাস্তা পড়ে আসবি
বালু ধরছ না? হ্যাঁ, বালুর মাঝে আছিন শামুক না?
না না
হ্যাঁ হ্যাঁ,
না না,
শামুক তো বালুতেই আছিন না। দেখি কি শামুক আনছা।
হ্যাঁ,
ও সুন্দর তো।
একটা শামু, একটা সোনার মতো দেয়া যায় শামু।
হ্যাঁ সুন্দরই তো, এটা তো মালা বানা,
হ,
সুন্দর, খেলতে পারবা। যেটা ভাত পারবা, বা তরকারি পারবা, সুন্দর, নাইস।
জানছি
হুম,
ওই ভালো লাগে আছেন যে আমি যে আমি আমার আব্বা যে আমার আব্বা পিছিয়ে আছেন পরে কি শামুক
পরে এদিকে কুড়াই আনছ?
ও পরে করে আনছি না।
আচ্ছা, ভালো করছো।
আরো আরো আমার নানু পানি গিয়ে পরে শামুক লব এটা অনেক
আচ্ছা আচ্ছা, তো মুরগির বাচ্চা কি করে দেখো তো, মুরগির বাচ্চা কি করে?
মুরগির বাচ্চা খেলতেছে, বাইরে খেলতেছে, তুমি খেলো।
হুম
আমি যে শামুক পাইছি না, তুমি এদিক খেলো না, তোমার আটকে যাবো।
হুম
এটা মুরগি দিলে তাহলে আটকে গেলে গা পরে কি করবো?
হুম।